নমস্কার বন্ধুরা, কেমন আছো বা আছেন সবাই? তো আজকে রথযাত্রা, তো আমি এই দিনে বাড়িতে কীরকমভাবে পুজো করি সেটাই শেয়ার করব তোমাদের সাথে। অন্য বছরের তুলনায় এবছর আমি একটু সিম্পলভাবে পুজো করার চেষ্টা করছি, কারণ আমি এবছর একটু ব্যস্ত আছি তার কারণে। তো চলো শুরু করা যাক। আমি ঠাকুরগুলোকে পরিষ্কার করে নিয়েছি, ফুল টুল সব পরিষ্কার করে নিয়েছি। এখানে সব গুছিয়ে রেখেছি। আমার তুলসী এখানেই রয়েছে, এটাকেই আমি পুজো করি, খেতে দিই। আর বাসন কোসন এখানে রয়েছে, আর এদিকে ফুল মিষ্টি এসব রয়েছে। আর শুধু গোপালের জামাগুলো চেঞ্জ করব। তো আমি গোপালদের জামাগুলো ছাড়িয়ে আমি বসিয়ে দিয়েছি গামলায়, এবার জল দিয়ে স্নান করিয়ে নেব। তো এই যে আমি সাজিয়ে নিয়েছি গোপালদের। চন্দন পরিয়ে দিলাম। শিব ঠাকুরকে সাজিয়ে নিয়েছি ফুল দিয়ে। শিব ঠাকুরকে স্নান করিয়ে দিয়েছি নর্মাল জল দিয়ে। ভালো করে মুছে নিয়ে আবার সাজিয়ে দেবো। রেখে দিলাম। সব ঠাকুরকে ফুল দিয়ে দিয়েছি।
চন্দনের গুঁড়ো ওই জায়গা ছিল না?
আছে।
তো চন্দন পরিয়েছিলাম ওদের, আর ফুল, সাদা ফুল পছন্দ করেন জগন্নাথ, তো সাদা ফুল দিয়েছি। আর নিচতলায় হচ্ছে গ্লাসে জল দিয়েছি, আসন পেতেছি।
এখানে গুজিয়া সাজিয়ে নিয়েছি।
এখানে আসন পাতলাম আর নিচে খেতে দিয়েছি ওদের। তো এই হচ্ছে, এখনো সাজানো হয়নি, এই হচ্ছে রথটা। ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি, দেখো তুলসী তলেও খেতে দিয়ে দিয়েছি। তুলসী ঠাকুরকে খেতে দেওয়া খুব ভালো।
বারান্দায় বসে ঠান্ডা আছে বারান্দায়।
হলুদ পরে নিলাম, ধূপ জ্বালিয়ে আরাধনা করে নেব। সেটা তোমাদেরকে দেখাতে পারবো না, ঘন্টা জ্বালিয়ে আরাধনা করতে হবে, একসাথে দুই হাত কাজে লাগবে। প্রদীপও জ্বালিয়ে নিয়েছি। তো এখানে কর্পূর নিয়ে নিয়েছি, কর্পূরটাও জ্বালাবো, কর্পূরটা দিয়েও আরাধনা করব। এতে বাড়িতে নেগেটিভিটি থাকে না। আর এখানে ঝুড়িতে ফুল নিয়ে নিয়েছি, দুটো ধূপকাঠি নিয়েছি, একটা ধূপকাঠি এখানে দেখতে পাচ্ছ, একটা তুলসী যে দেখালাম ঘরের মধ্যেই রয়েছে সেখানে একটা দেবো, আর কলা গাছে একটা দেবো। তো কর্পূরটা এবার জ্বালিয়ে নেব দেশলাই কাঠি দিয়ে।
কর্পূর নিয়েছি, এটাকে জ্বালাবো।
এই যে
এই ওষুধ এখন আমার ঘরে
আসলে বর্ষাকাল তো খুব ডিস্টার্ব করছে, এই যে জ্বালিয়ে নেব কর্পূরটা। এবার এই কর্পূরটা একটু আরাধনা করব।
ওদের তুমি ঘুমাও, আমি ছাদে গিয়ে হাওয়া খাবো, ছাদে হাওয়া ভালো। আমি সব দেখে গেলাম।
তুলসী তলায় পুজো দিয়ে নিলাম, জল দিয়েছি, ফুল দিয়েছি। এটা হচ্ছে কলা গাছ, কলা গাছকে আমি পুজো করি। এখানেও জল দিয়েছি, ধূপকাঠি দিয়েছি, ফুল দিয়েছি। তো এটুকুই ছিল, বাই।